বৃহত্তম আন্দোলনে নামবো, সারা বাংলাকে অবরোধ করে দেবো।
মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি, আমাদের হকের চাকরিটা ফিরিয়ে দেন দিদি। বাড়িতে বাবা মা অসুস্থ, বাবা মা।
আমরা এমএ পাস করেছি, বিএড করেছি, এমএড করেছি, পরীক্ষা অনেক নাম্বার পেয়েছি, তাও আমরা আজকে পথে নেমেছি। আর কত পরীক্ষা দেবো?
মোদীর সরকারের কানে না পৌঁছালেও আমার বিশ্বাস যে ওই মহামান্য আদালতের শীর্ষে যিনি বসে আছেন ওনার কানে অবশ্যই পৌঁছাচ্ছে।
নিয়ে খেলেছেন শিক্ষিত বেকারেরাকে, এই শিক্ষিত বেকার একদিন আপনাদেরকে নিয়ে খেলে নেবে।
এই কালো সরকারের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে।
আজকে পেন ছেড়ে এই থালা খুন্তি হাতে কেন?
দেখুন, থালার আড়ালে বই হারিয়ে গেছে, হাতে কলম আছে কি? আমার কলম নেই। এই বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার এসএসসি কলমটা চুরি করে নিয়েছে, আমাদের হকের চাকরিটা চুরি করে নিয়েছে, আমাদের মেধাটা চুরি করে অন্য কাছে বিক্রি করে দিয়েছে। এই জন্যই আমরা আমাদের হকের চাকরিটা, আমাদের মেধাটার যে চাকরি, আমাদের ন্যায্য প্রাপ্য, আমরা থালা হাতে নিয়ে আমরা কিন্তু ভিক্ষা করতে এসেছি এই বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। আমাদের দাবি, আমাদের হকের চাকরিটা ফিরিয়ে দেন দিদি। বাড়িতে বাবা মা অসুস্থ, বাবা মা, এই অসুস্থ বাবা মা, যদি আবার বলছি দিদিকে মিনতি করে আমার চাকরিটা ফিরিয়ে দিন। যদি চাকরিটা ফিরিয়ে না দেন, যাদেরকে নিয়ে খেলেছেন শিক্ষিত বেকারেরাকে, এই শিক্ষিত বেকার একদিন আপনাদেরকে নিয়ে খেলে নেবে। আগামীতে আমরা জবাব দেব, এই শিক্ষিত বেকারেরা জবাব দেবে। আজকে আমাদেরকে নিয়ে যেমন খেলেছে, আমরাও ঠিক খেলে নেব। এই বাংলা লড়াইয়ের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা, এ বাংলা ভগৎ সিং এর বাংলা, এ বাংলা চোখে চোখ রেখে কথা বলবে। এ বাংলার মানুষ প্রতিবাদী মানুষ, তার অধিকার ছিনিয়ে নেবে। যদি অধিকার না ছিনিয়ে নেয়, এ বাংলার মানুষ তার গদি ছিনিয়ে নেবে। এইটুকু কথা দিয়ে যাচ্ছি, এ বেকাররা তার গদি ছিনিয়ে নেবে।
কিসের মাধ্যমে জবাব দেবেন? ভোটের মাধ্যমে না কিসের মাধ্যমে?
দেখুন, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, আমরা গণতান্ত্রিক উপায়ে তারা আমরা জবাব দেব। আপনি একজন সাংবাদিক, আপনি ঠিক ভালো বোঝেন এই শব্দটার অর্থটা কি, ফল হচ্ছে কি হচ্ছে না সেটা দিদি ভালো জানেন। আমরা কি করে জানবো? আমরা তো প্রতিদিন রাজপথে নামছি। তবে আমাদের যতক্ষণ আমরা হকের চাকরিটা আমাদের দাবি দাওয়া না মানছে, আমরা রাজপথ ছাড়ছি না। এ বাংলার উত্তর থেকে দক্ষিণ, এ বাংলায় রাজপথে প্রত্যেক মানুষকে নামিয়ে দেবো। একদম 8 থেকে 80 আবাল বৃদ্ধ বনিতা সবাই রাজপথে নামবে, এ বাংলার পরিবর্তন আনবে, এইটুকু বলে দিচ্ছি।
এটা এক প্রকার যুদ্ধ। শিক্ষাকে আমাদের পশ্চিমবাংলার সমাজে বাঁচিয়ে রাখার জন্য আমরা এই কালো সরকারের বিরুদ্ধে যুদ্ধে নেমেছি। তবে দুই রকম ভাবে, এক মানসিকভাবে যুদ্ধ, এই আমাদের বাক স্বাধীনতার মাধ্যমে যুদ্ধ, আর দুই আমাদের সৈন্য আমাদের হয়ে উকিলরা লড়াই করছেন কোর্টে, ওটাও এক প্রকারের যুদ্ধ। আমরা ততদিন পথে থাকবো যতদিন আমাদের কাছে ন্যায্য বিচার না আসে। আমাদের আস্থা হাইকোর্টের মহামান্য আমাদের ন্যায় বিচার করবেন। ওই ন্যায় বিচারের অপেক্ষায় আমরা আজকে রাস্তায় নেমেছি।
এর আগেও তো দেখেছি আপনাদেরকে রাস্তায় নামতে, কোনো কি লাভ হচ্ছে?
অবশ্যই লাভ হচ্ছে, আমার বিশ্বাস লাভ হচ্ছে। ওই বধির সরকারের কানে না পৌঁছালেও আমার বিশ্বাস যে ওই মহামান্য আদালতের শীর্ষে যিনি বসে আছেন ওনার কানে অবশ্যই পৌঁছাচ্ছে এবং ওনারা আমাদের ব্যথা যন্ত্রণাকে অবশ্যই দেখছেন। আমরা ওনাদের জন্য এই রাস্তায় নেমেছি যাতে ওনাদের কাছ থেকে আমরা ন্যায় বিচারটা পাই।
এই আন্দোলনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চান?
একটাই বার্তা দিতে চাইছি যে দেখেন, যে আপনি কালো নিয়ম নিয়ে আসছেন, সেই নিয়ম নিয়ে আসাতে আমাদের পরিবেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এবং আমি আমার ছোট দৃষ্টিকোণ দিয়ে দেখতে পাচ্ছি যে আগামী 10 বছর পরে আর শিক্ষার কোনো অবস্থান থাকছে না। ওই জন্য মহামান্য মুখ্যমন্ত্রীর কাছে আমাদের সকলের অনুরোধ যে এই কালো নিয়ম বাতিল করে এবং পরবর্তী সমাজের ভালোর উদ্দেশ্যে এই শিক্ষাটাকে রক্ষা করার জন্য এই উল্টো পাল্টা অসাংবিধানিক নিয়মগুলো বাতিল করতে।
আমাদের মতন ফ্রেশার্সদের অবস্থা কি হবে? আমরা 10 বছর পর সুযোগ পেয়েছি পরীক্ষা দেওয়া, 3 রাত এক করে পড়ে ভালো রেজাল্ট করেও আমরা সেখানে ডাক পাচ্ছি না। 10 নম্বর ওদের এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হচ্ছে, আমাদের যেগুলো নেওয়া হবে না পরীক্ষায় কেন বসতে দেওয়া হলো? এই আমাদের আবেদন যে আমাদের মতো ফ্রেশার্সদের কথা একটু ভাবা হোক। আমরা কবে আমরা শিক্ষক হয়ে ঢুকতে পারবো স্কুল প্রাঙ্গণে? আমাদের এই দুঃখ আর শেষ হওয়ার নয়, ওই জন্য আমরা পথে নেমেছি। কিচ্ছু করার নেই আমাদের। একটা শিক্ষক হতে গেলে আর কত যোগ্যতা দেখাতে হবে? আমরা MA পাস করেছি, বিএড করেছি, এমএড করেছি, পরীক্ষা অনেক নাম্বার পেয়েছি, তাও আমরা আজকে পথে নেমেছি। আর কত পরীক্ষা দেবো আমরা? আমরা বুঝতে পারছি না। তো আমরা একসাথে পরীক্ষা দিয়েছি, কিন্তু এখন যদি ওরা 70-এ 70 পেয়েও যদি ডাক না পায়, এই অসম লড়াই তো উচিত নয়। আমরা তো ফ্রেশার্সরা কেউ সুযোগ পাবো না তাহলে। অবশ্যই দুর্নীতি আছে, দুর্নীতি না হলে কেন 10 নম্বর করে আগে আগে দেওয়া হবে? ইন্টারভিউ পরে দেওয়া হলে তবু মানতাম, আগে আগে কেন দেওয়া হবে?
আমাদের মূলত তিন দফা দাবি নিয়ে ভোটে নেমেছি যে অবিলম্বে যে 10 নাম্বার দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের জন্য, ওই 10 নাম্বার বাতিল করতে হবে। কারণ আমরা 70 নাম্বার পরীক্ষা দিচ্ছি, আর যারা পূর্ব অভিজ্ঞতার নাম্বার পাচ্ছে শিক্ষকেরা 10 নাম্বার এক্সট্রা পাচ্ছে। আপনারা বলুন না যে 70 নম্বরে পরীক্ষা দিয়ে কি করে 77 কাটা হলে আমরা কি করে চাকরি পাবো, ইন্টারভিউ কি করে রাখ পাবো? তাই অবিলম্বে 10 নম্বর যে এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হয়েছে ইন্টারভিউতে, সেই 10 নম্বর বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে অবিলম্বে আমাদের যে এসএসসিতে ভবিষ্যৎ দিয়েছে 1 লক্ষ অন্তত পক্ষে সিট বৃদ্ধি করতে হবে, কারণ এই 10 বছর ধরে পরীক্ষা হয়নি। এই 10 বছরে পশ্চিমবাংলায় প্রচুর শিক্ষক রিটায়ারমেন্ট করেছে, তারা চাকরি থেকে অবসর নিয়েছে। এই যে লক্ষাধিক সিট রয়েছে, অবিলম্বে এই সিটে ভ্যাকান্সিতে আমাদেরকে নিয়োগ দিতে হবে, এই দাবি নিয়ে। এবং তৃতীয় দাবি হচ্ছে, আমরা যে 2025 সালে SSC পরীক্ষা দিলাম, সমস্ত পরীক্ষার্থীর OMR প্রকাশ করতে হবে। আমরা দেখতে চাই যারা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তাদের OMR তারা প্রকৃত OMR পরীক্ষা দিয়েছে কিনা এবং প্রকৃত ঠিক করে ওই নাম্বারটা পেয়েছে কিনা। আমরা এই যে আন্দোলন চলছে, আমরা জানি শুনছে না, কিন্তু আমরা আগামী দিনে আমাদের এই দাবিগুলো নিয়ে আরো বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলনে নামবো, সারা বাংলাকে অবরোধ করে দেবো। কারণ আজকে শিক্ষিত সমাজ বঞ্চিত হচ্ছে, অবহেলিত হচ্ছে। সেখানে আমরা অনেকেই আছে 60-60 নম্বর পেয়েও ইন্টারভিউতে ডাক পায়নি, সেখানে একজন শিক্ষক 10 নম্বর এক্সপিরিয়েন্সের পেয়ে 50 পেয়ে সে ডাক পেয়ে গেল। তাহলে এই যে বঞ্চনা পিছিয়ে করা হচ্ছে, নতুন চাকরি প্রার্থীদের সঙ্গে যে বঞ্চনা করছে সরকার, তার বিরুদ্ধে বাংলার ছাত্র সমাজ পথে নেমেছে। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামবো।
তাও কি এর সাথে দুর্নীতি যুক্ত বলে মনে হচ্ছে?
আপনারা তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে সরকার বিভিন্নভাবে কমিশন একটা চক্রান্ত করার চেষ্টা করছে নতুন চাকরি প্রার্থীদের সঙ্গে। তাদের সবসময় চিন্তা ভাবনা কিভাবে যারা দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থী তাদেরকে ইন্টারভিউতে ডাকা যায়, সেই চক্রান্ত করে কমিশন আমরা যারা নতুন চাকরি প্রার্থী বিভিন্ন ঘোরপথে তাদেরকে চাকরি পাওয়ার জন্য আমাদেরকে বঞ্চিত করছে। 10 নম্বর অবিলম্বে বাতিল করতে হবে, এই দাবি আমরা নিয়ে আজকের এই আন্দোলনে এনেছি তার জন্য।
দাবি যতক্ষণ পূরণ হবে না আমরা রাস্তায় নামবো।
আজকে আপনাদের যে অভিযান, এই অভিযানটা কি কি দাবি আপনাদের?
আমাদের দাবি তিনটে, এক হচ্ছে 1 লক্ষ ভ্যাকেন্সি বাড়াতে হবে, আর 10 নম্বর ক্যান্সেল করতে হবে, আর হচ্ছে OMR যত আছে তত পাবলিশ করতে হবে।
আমাদের আপনাদের বলি আমি, লক্ষ লক্ষ ভ্যাকেন্সি 2022 সালে মাননীয়
এই তিনটে দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
কিন্তু আপনারা তো এতদিন ধরে মানে আন্দোলন করছেন, কোনো কি লাভ হচ্ছে?
শিক্ষামন্ত্রী বিধানসভায় বলেছিলেন যে মাধ্যমিক স্তরে 1,39,000 ভ্যাকেন্সি ফাঁকা আছে।
লাভ হচ্ছে না, ওরা আমাদের দিকে তাকাচ্ছেই না, ওরা আমাদের চোখের জলে কোনো পাত্তাই দিচ্ছে না।
মাধ্যমিক স্তরে 23,711টি ভ্যাকেন্সি ফাঁকা।
ফাইট করবে, এবার সত্যি কি করে আমরা পঁচাত্তর পাবো? সেটাই তো করতে পারছি না, তাকাতে পারছি না।
আমরা আমাদের নতুন
হবে না।
এরপরে।